আরিশা, ইয়াসিন, পাপা, ইয়াসিন, ইয়াসিন, ইয়াসিন। আরিশা তার নিজের ভিডিও নিজের ঘরে টিভিতে দেখছে। ইয়া আরিশা, আরিশা, টিভিতে কে এটা? টিভিতে কে? ইয়াসিন, দেখো আরিশা আপু টিভিতে। ইয়াসিন, ইয়াসিন, আরিশা কি করছো? আরিশা তার ছোটবেলার ভিডিও নিজে টিভিতে দেখছে। আর আরিশা নিজেই বুঝতে পারতেছে না যে এটা তার ছোটবেলার ছবি। যখন আরিশার বয়স 1.5, তখনকার এই ভিডিও করা। এখন আরিশা বুঝতে পারতেছে না সে এটা আরিশা। ইয়াসিন, এই কি করছো আরিশা? আরিশা, পা ভেঙে যাবে পড়ে গেলে। ভাইয়ার সাথে খেলা করো। ইয়াসিন, আপির সাথে খেলা করো। তুমি নামো, কেন উপরে কি করছো তুমি? নামো, তুমি পড়ে গেলে পায়ে ব্যথা পাবা। ব্যথা। ঠান্ডা। আরিশা, কি দেখো তুমি? ভাইয়ার সাথে খেলা করো তো, নামো, নিচে নামো। ভাইয়াকে নিয়ে আসো, তোমাদের ভিডিও করছি, নিয়ে আসো, ভাইয়াকে নিয়ে আসো। আমি গান ছাড়বো, তোমরা নাচবা, হ্যাঁ? আসো। ইয়াসিন, পাপা, ভাইয়াকে নিয়ে আসো, গান ছাড়ছি, তোমরা দুজন নাচবা এখন।
পাপা নাচো। আরিশা, আরিশা, ভাইয়াকে নিয়ে নাচো। আরিশা, নাচো নাচো। আরিশা, আরিশা, এটা লাইক দিয়ে দাও। আরিশা, এটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও।
লাইক দিয়ে দাও।